আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো রক্তে কোলেস্টেরল কমায় যেসব মশলা। আপনারা জানেন এই রক্তের মধ্যে ভালো কোলেস্টেরল রয়েছে, খারাপ কোলেস্টেরল রয়েছে। কিন্তু ভালোটা তো আমাদের উপকারী, কিন্তু খারাপ কোলেস্টেরল অনেক ক্ষতিকর। তাই রক্তে কোলেস্টেরল কমায় যেসব মশলা, কিছু কিছু মশলা আছে আমাদের দেহের জন্য অনেক উপকার, সেটি নিয়ে আলোচনা করছি। একটু সময় নিয়ে আমার এই ভিডিওটি দেখুন, অবশ্যই উপকারে আসবে। বেশিরভাগ মানুষ উচ্চ কোলেস্টেরলের সমস্যায় ভোগেন। অতিরিক্ত ওজন, অলস জীবনযাপন, ধূমপান, মানসিক চাপ, অতিরিক্ত মদ্যপানের কারণে বেড়ে যায় কোলেস্টেরল। স্যাচুরেটেড ফ্যাট বেশি আছে এমন খাবার খেলে কোলেস্টেরল বাড়ে। কোলেস্টেরল বেড়ে গেলে চিকিৎসকের পরামর্শ মেনে নিয়মিত ওষুধ খেতে হয়, নিয়মিত জীবনযাপনের অভ্যস্ত হতে হয়। কিছু মশলার উপর ভরসা রাখতে পারেন। এই মশলাগুলো রক্তের কোলেস্টেরলের পরিমাণ কমাতে সাহায্য করে। দারুচিনি, আমরা কম বেশি দারুচিনি সবাই চিনি। কোলেস্টেরল কমাতে দারুচিনি দিয়ে তৈরি চা খেতে পারেন। এই মশলায় থাকা অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি মাইক্রোবিয়াল উপাদান রক্তের খারাপ কোলেস্টেরলের মাত্রা কমায়, রক্ত সঞ্চালন স্বাভাবিক রাখতেও বিশেষ ভূমিকা রাখে। দারুচিনি রান্নার স্বাদ বাড়ায় এবং সর্দি কাশিতে বিশেষ ভূমিকা রাখে। সেই সঙ্গে কোলেস্টেরলের মতো ক্রনিক সমস্যার সঙ্গে লড়াই করতেও কার্যকরী ভূমিকা পালন করে দারুচিনি। গোলমরিচ ওজন কমাতে, সর্দি কাশি, ঘন ঘন ঠান্ডা লাগা প্রতিরোধে গোলমরিচ বিশেষ ভূমিকা রাখে। শুধু তাই নয়, এই মশলা কোলেস্টেরল নিয়ন্ত্রণেও রাখতে ভূমিকা রাখে। অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান সমৃদ্ধ এই মশলা কোলেস্টেরলের অন্যতম উপাদান রয়েছে, যেটা সমাধান করতে বিশেষ ভূমিকা রাখে। তাই সঠিক নিয়ম মেনে গোলমরিচ খান। জোয়ান, ভরা পেট খাবার খাওয়ার পর দ্রুত হজমের জন্য অনেকেই জোয়ান খান। অনেকেই জানেন হজম শক্তি বাড়াতে জোয়ান উপকারী, কিন্তু অনেকেই জানেন না জোয়ান শরীরের ভালো কোলেস্টেরলের মাত্রা বাড়ায় এবং খারাপ কোলেস্টেরলের মাত্রা কমায়। তাই সুস্থ থাকতে ফ্যাটি অ্যাসিড এবং ডায়েটারি ফাইবারের ভরপুর জোয়ান খেতে পারেন। হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের জানালাম কোলেস্টেরল কমাতে কি মশলা খাবেন। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। সর্বোপরি আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।